আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, ইরানে ইসরায়েলের এই বর্বরোচিত হামলা সহ্য করতে করতে এখন অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই সেই ফলস্বরূপ ইরান পাল্টা হামলা করিতেছে ইসরায়েলের ভূখণ্ডে। ইসরায়েল ভয়ে আতঙ্কে থরথর করে হাঁপতেছে। আপনারা দেখেন এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা। মানে গত রাত্রে ইরান যাকে যাকে রকেট, ড্রোন, মিসাইল, ক্ষেপণাস্ত্র হামলা করতেছে। বিভিন্ন মিডিয়ার বিভিন্ন সূত্রের খবর হইল।
ইসরায়েল ভয়ে থরথর করে কাঁপতেছে, কারণ কারণ এরা তো বেশিরভাগ ক্ষেত্রে ইরানের মধ্যে হামলা করিয়ায়। এই হামলা আগে এরা হইল সবচেয়ে সন্ত্রাসী দেশ, কারণ এরা মধ্যপ্রাচ্যরে অশান্তি করিয়া রাখি দিছে পুরা মিডল ইস্টে তাদের এই চালাক চতুরতা দিয়া। ইরান ইতিমধ্যে তার দেশের সব সৈন্য সংখ্যারে এই যুদ্ধের জন্য প্রস্তুত করে রেখেছে। ও ইসরায়েল তাদের সব বিমান, তাদের সবগুলি জাহাজ বাতিল করে দিয়েছে। আপনারা দেখেন এই ভিডিওটা, দেখেন ইরান থেকে ইসরায়েলের দূরত্ব অনেক বেশি, সেখানেও এই ইসরায়েল ইরানে হামলা করে, কিন্তু এখন আর অতিষ্ঠ হয়ে ইরানে হামলা করিতেছে। কিন্তু ইরানের পাশে সবচেয়ে বড় দেশ, সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্র একটা আফসোসের বিষয়, যুক্তরাষ্ট্র ইরানে হামলা, ইরান ইসরায়েলে হামলা করলে যুক্তরাষ্ট্র খুশি হয়, আর ইরানে হামলা করলে যুক্তরাষ্ট্র আত্মরক্ষার কথা হয়। এখন এখন আর ইরানের বইবা বইয়া থাকার সময় নাই। আমরা সবাই দোয়া করি আল্লাহ যাতে বিশ্বের শান্তি কর্তা, এই প্রত্যাশা হলো। এই দেখেন, এই কনসুলেন্ট কনসুলেটও হামলা করিয়া তারা ইরানের বিপ্লবী কমান্ডারদের হত্যা করা হয়েছে। এরপরে তারা অনেক এর আগে কাসিম সুলাইমানিকে হত্যা করা হয়েছে। আল্লাহ।